Good evening friends, welcome to my YouTube channel The Universal Creator. Thank you so much for coming back to my YouTube channel. Please subscribe my YouTube channel for court and other job related updates. Please join my Telegram channel to get various classes, videos and recruitment notification P D F. My Telegram channel link will be found in the description box. আজকের আলোচ্য বিষয় হচ্ছে উত্তর দিনাজপুর কোর্টের যে নোটিফিকেশন বেরিয়েছিল সেটার প্রসেস সার্ভারের পরীক্ষার বিজ্ঞপ্তি দিয়ে দিয়েছে। এক্সাম ডেট ফিক্সড হয়েছে বাইশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। ব্যাক টু ব্যাক প্রতি রবিবার, এখন পুজোর আগে প্রতি রবিবার এক্সাম রয়েছে। যারা প্রিপারেশন নিচ্ছ তারা খুব ভালোভাবে প্রিপারেশন নাও। সামনে রবিবারে আছে মিসলেনিয়াসের এক্সাম, তারপরের সপ্তাহে উত্তর দিনাজপুরের প্রসেস সার্ভারের এক্সাম, এছাড়াও রয়েছে উনত্রিশ তারিখে ক্যালকাটা হাইকোর্টের এলডিআই এক্সাম এবং সিটি সিভিল কোর্টের গ্রুপ ডি এক্সাম, এবং আঠাশ তারিখে রয়েছে সিটি সিভিল কোর্টের গ্রুপ ডি এক্সাম। সেটারই নোট সে সমস্ত নোটিফিকেশান নিয়ে আমি অন্য ভিডিওতে আলোচনা করে দিয়েছি। এই ভিডিওতে আলোচনা করছি উত্তর দিনাজপুর কোর্টের প্রসেস সার্ভারের এক্সাম বাইশে সেপ্টেম্বর, সেটা সাড়ে এগারোটা থেকে শুরু হবে। আগামী কুড়ি তারিখ থেকে উত্তর দিনাজপুর কোর্ট রিক্রুটমেন্টের ওয়েবসাইটে গিয়ে তোমরা নিজেদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে কোনো সমস্যা হলে যে ইমেল আইডি দেওয়া আছে এবং ফোন নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে সেখানে কন্ট্যাক্ট করে নেবে। এই ইনফরমেশনটাই দেওয়ার ছিল তোমাদের যে উত্তর দিনাজপুর কোর্টের প্রসেস সার্ভারের এক্সাম নোটিশ পাবলিশড হয়ে গে। বিশেষ নির্দেশিকা: This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. Thanks for watching this.